নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। সিএফএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রথম ভ্লগটা করছি আপনাদের সঙ্গে আমি অরিত্র। ওয়ারি ক্লাবের ভ্লগ করতে আজকে এসেছি একেবারে খড়দায়। খড়দা স্টেশনতে নেমে কিছুটা দূরেই প্রায় প্যারাগন গ্রাউন্ড, সেখানেই কিন্তু অনুশীলন করছে ময়দানের ঐতিহ্যবাহী এই ক্লাব ওয়ারি ক্লাব। তাদের এবছর তারা গ্রুপ বিতে রয়েছে, যেখানে রয়েছে মোহামেডান ডায়মন্ড হারবারের মতন শক্তিশালী দল। সেই দলের বিরুদ্ধে কিন্তু লড়াই দিতে প্রস্তুত ওয়ারি দল। ওয়ারির একটা দীর্ঘ ইতিহাস আছে কলকাতা ময়দানের ফুটবলে এবং যদি আমরা ওয়ারিকে নিয়ে বলি যে শেষ গত বছর ওয়ারিকে নিয়ে আমরাও খবর পড়েছিলাম যে তারা তাদের নাম গড়াপেটায় জড়িয়েছিল, সেই দলের ফুটবলারদের নাম, সেই সমস্ত কিছু কিন্তু অতীত, নতুনভাবে আবার ওয়ারি দল ঘুরে দাঁড়িয়েছে। এবং যেটুকু আমরা জানলাম যে ব্যারাকপুর স্টেডিয়ামে তারা একটি ট্রায়াল করে এবং সেখানে পশ্চিমবাংলা থেকে প্রায় বাইশশো জন ফুটবলার সেই ট্রায়ালে অংশ নিয়েছিল এবং সেখান থেকে ফুটবলার বেছে নিয়েই কিন্তু এই এক এই দলটা গড়া হয়েছে। শুধুমাত্র বাংলা বা কলকাতা বা বিভিন্ন জেলার খেলোয়াড়রা নন, জঙ্গলমহল, আদিবাসী গ্রামের ছেলেদেরও কিন্তু প্রাধান্য পেয়েছেন তারা এই দলে। এবং কলকাতার বাইরেও নর্থ ইস্ট থেকে বেশ কিছু ফুটবলাররা রয়েছেন এবং উত্তরবঙ্গ থেকেও বেশ কিছু ফুটবলাররা কিন্তু এই দলের সঙ্গে যুক্ত হয়েছেন। এবং আগামী দিনে এই দল যে খুব একটা ভালো করবে বা দুর্দান্ত পারফরমেন্স করছে সেই রকম সেই বিষয়ে আশাবাদী না হলেও একটা ফাইট দেবে, একটা লড়াই করবে ওয়ারির সঙ্গে, ওয়ারির নামের সঙ্গে যে একটা লড়াইয়ের নাম যুক্ত রয়েছে, সেই লড়াইটা যে দেবে সেটা কিন্তু বলছেন ওয়ারি কর্তারা এবং কোচও কিন্তু সে তেমনটাই জানালেন। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানেন যে দু হাজার উনিশ সালে ওয়ারি ক্লাব এর যে ক্লাব টেন্ট ছিল সেটি আগুনে ধ্বংস হয়ে যায় এবং তারপরই ঘুরে দাঁড়ানোর একটা লড়াই ওয়ারি ক্লাব লড়েছিল এবং তারপর আর্থিকের আর্থিক একটা অভাব রয়েছে এই দলগুলির ক্ষেত্রে, স্পন্সরের একটা অভাব রয়েছে, সেই সমস্ত কিছুকে কাটিয়ে ঘুরে দাঁড় করানোটাই তো একটা মূল চ্যালেঞ্জ ছিল, সেটুকু ওয়ারি দল করেছে এবং যতটুকু তাদের সম্ভব সেই তাদের সাধ্য মতন চেষ্টা করেই কিন্তু এই দলটা বানানো হয়েছে। আমরা দেখলাম যে বেশ কিছু পাহাড়ি ছেলে তারা কিন্তু দুর্দান্ত ফুটবল খেলছে এই দলটাতে। এবং আজকেও আমরা দেখলাম যে কোচ পতন থাপার তত্ত্বাবধানে কিন্তু বেশ কিছু ছেলে আজকে সিচুয়েশন প্র্যাকটিস করাচ্ছিলেন এবং নিজেদের মধ্যে একটা অনুশীলন ম্যাচ খেলছিলেন এবং সেখানে দেখলাম বেশ কিছু ছেলে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলছে। এবং আজকে কিন্তু তাদের হাতে অফিসিয়ালি তাদের যে প্র্যাকটিস কিট সেটা কিন্তু তুলে দিলেন ওয়ারি কর্তারা। এবং সব মিলিয়ে আর মাত্র কয়েকটা দিন বাকি কলকাতা লিগের জন্য, সব দল প্রস্তুতি শুরু করে দিয়েছে। সব মিলিয়ে কতটা তৈরি ওয়ারি দল, আমরা কথা বলেছিলাম কোচ পতন থাপা এবং দুজন খেলোয়াড় ও অবশ্যই ওয়ারি কর্তার সঙ্গে, কি বলছেন তারা, চলুন শুনে নিই।
কলকাতা লিগ আর আমাদের পঁচিশ তারিখ আর বেশি টাইম নেই। অলরেডি আমরা অনেক দিন আগে থেকেই আমরা প্র্যাকটিস শুরু করেছি এবং বিভিন্ন ব্যারাকপুর স্টেডিয়ামে ট্রায়াল করেছিলাম, গড়ের মাঠে ট্রায়াল করেছিলাম এবং বাইরে নর্থ বেঙ্গল থেকে জঙ্গলমহলের ওদিক দিয়ে কিছু ট্রায়াল করে আমরা প্লেয়ার নিয়ে এসেছি এবং কিছু ভিন রাজ্যেরও ছেলে আছে। টিমটা মোটামুটি জুনিয়র সিনিয়র মিলিয়ে ভালো ভালো হয়েছে এবং প্রস্তুতি খুব ভালো করছে, ছেলেরা হার্ডওয়ার্ক করছে, আশা করি রেজাল্ট ভালো হবে।
আমরা আশাবাদী, আমাদের টিমও ভালো হয়েছে, আমাদের টিমে সবাই হার্ডওয়ার্ক করছে, সব প্লেয়াররা হার্ডওয়ার্ক করছে, প্লে অফিসিয়ালরা হার্ডওয়ার্ক করছে, কোচ সবাই হার্ডওয়ার্ক করছে। টিম খুব ভালো হয়েছে, আশা করছি ভালো রেজাল্ট হবে, টপ টপ সিক্সের মধ্যে যাবো।
हम लोग को इंडिविजुअल और टीम वर्क मिला के अच्छा परफॉर्मेंस करना है और कोच का इंस्ट्रक्शन में जो भी हम लोग को फॉर्मेशन देगा, जो भी टास्क देगा, उसको अच्छा से निभा के, अच्छा खेल के और वही टॉप सिक्स में एकदम क्वालिफाई करना है हम लोग।
ওইভাবে তো আমি বলতে পারবো না আমার দল তৈরি, ফাটিয়ে দেবো, Mohun Bagan, East Bengal, Mohammedan সবাইকে মারবো, ডায়মন্ডকে মারবো, এ কথা বলা যাবে না। ওটা তো মাঠে দাঁড়িয়ে অনেক কিছু বলা যায়, খেলাটাই আসল। তো জানি না প্লেয়ারটাকে প্লেয়ারগুলোকে দেখে দেখে আমরা বাইরে থেকে আদিবাসী ছেলে কিছু কিছু বাইরে শিলিগুড়ির ছেলে নিয়ে এসেছি, দাঁড় করিয়েছি। দেখা যাক যদি ওরা বেটার খেলে, আছি আমরা হয়তো। আর একটা কথা, ওয়ারি নামের মধ্যে ফাইট আছে, ফাইট দেবো, যা কপালে থাকে তা তো হবে, সবই ভগবানের আশীর্বাদ আর তো নিচে তোমাদের আশীর্বাদ।
আমরা আমরা ব্যারাকপুর স্টেডিয়ামে আমরা ট্রায়াল করেছিলাম, তারপরে গড়ের মাঠে করেছি এবং আমরা আমাদের ক্লাবের ফুটবল সেক্রেটারি ইউসুদা নর্থ বেঙ্গলে শান্তিনিকেতন কিছু কিছু জায়গায় এখানে নিজেরা গিয়ে ক্লাব অফিসাররা গিয়ে আমরা ট্রায়ালের মাধ্যমে কিছু জুনিয়র ছেলে, ভালো খেলা ছেলে যাদের মধ্যে ট্যালেন্ট আছে এবং খিদে আছে নিজেকে বড় করার জন্য, এবং তার সঙ্গে ভিন রাজ্যের কিছু ছেলে আছে, একটা মোটামুটি একটা ভালো জুনিয়র সিনিয়র মিলিয়ে আমরা খুব ভালো একটা টিম করেছি এবং ছেলেরা নিজেদের পারফরমেন্স ভালো করার জন্য খুব হার্ডওয়ার্ক করছে। আর তো দশ বারো বারো দিন টাইম আছে, প্লেয়াররা নিজেরাই মোটিভেটেড হয়ে টিমটা যাতে ভালো জায়গায় যায় সেই জন্য তারা হার্ডওয়ার্ক করছে। টিমের রেজাল্ট আশা করি ভালো জায়গায় যাবে এইবার।
अभी वो कंपैरिजन करूँगा तो अभी मतलब सबका कोच का अपना अपना पर्सपेक्टिव होता है और हम लोग का जो अभी पदम थापा सर है ना, उसका भी मतलब विजन बहुत अच्छा है और उसका ट्रेनिंग वगैरह, उसका कॉन्सेप्ट एक ही सिमिलर मिलता है वो लोग से, पर थोड़ा अपना अपना स्टाइल है और उसका मतलब अच्छा लगा मेरे को, मतलब उसका कॉन्सेप्ट भी।
লাভ লাভ লসের কোনো ব্যাপার নেই, আমরা তো ওয়ারি ক্লাব, তো আমরা তো বঙ্গ সন্তানদের নিয়েই খেলার সিদ্ধান্ত নিয়েছি, সেই জন্যই আমরা চারিদিকে আগে থেকে আমরা ট্রায়াল করেছি। তার সঙ্গে কিছু দু চারটে প্লেয়ার যেরকম নিতে হয় ভিন রাজ্যের ছেলে, আমরা মানে জুনিয়র সিনিয়র এবং বঙ্গ সন্তান এবার কিছু বাইরের স্টেটের ছেলে নিয়ে সংমিশ্রণে একটা ভালো দল গঠন করেছি। বাঙালি মিনিমাম কুড়ি জন বাঙালি ফুটবলার আছে, কুড়ির থেকে বেশি হয়তো বাঙালি প্লেয়ার আছে।
টোটাল কতজন আছে দলে?
আমাদের বত্রিশ চৌত্রিশ জনের স্কাউট আছে টোটাল।
টোটাল
তা তার মধ্যে যে কজন খেলবে, বাঙালি প্লেয়াররা সবাই ভালো, মোটামুটি হার্ডওয়ার্ক করছে। যারা সুযোগ পাবে প্রথম দলে তারা খেলবে, হার্ডওয়ার্ক করছে। তার সঙ্গে ভিন রাজ্যে একটা দুটো ছেলে আছে, তারাও হার্ডওয়ার্কার, গুড কোয়ালিটির ছেলে, ভালো খেলা ছেলে, ভালো করেই ভালো।
আশা করছেন যে বড় দলকে বেগ দিতে পারবেন?
সে তো নিশ্চয়ই সবারই সবারই তো একটা এক্সপেকটেশান থাকে সবসময়। কোনো ক্লাব কখনো সবসময় চায় যে নিজের ক্লাবের ঐতিহ্যটা বজায় রাখবে, একটা সাকসেসফুল জায়গায় যাবে। আশা করি এই বছর ওয়ারি ক্লাব ভালো রেজাল্ট করবে।
পক্ষে বিপক্ষে কথাটা বলা মুশকিল, যেটা যদি আগে বলতো তাহলে নিশ্চয়ই এটা একটা ভালো হতো, আমাদের পক্ষে সুবিধা, আমাদের ছোটো টিম তো সুবিধা হতো। অ্যাকচুয়ালি এটা ফুটবলের স্বার্থে, আর যেহেতু পেরেন্ট বডি ডাইরেক্টলি বলেছে, সুতরাং তার সম্মানার্থে যাই হোক এটা আমরা সবাই মেনে নিয়েছি। কিন্তু একটু আগে বললে হয়তো ভালো হতো। অ্যাকচুয়ালি যে ছটা পাঁচটা প্লেয়ারকে বলছে না, এটা আমি আগের দিনও বলেছি যে এত প্লেয়ার নেই, কিন্তু প্লেয়ার আছে, সংখ্যায় অনেক প্লেয়ার আছে, কিন্তু কোয়ালিটি প্লেয়ার যারা ওয়া প্রিমিয়ার টিম খেলবে এই রকম প্লেয়ার খুব কম পাওয়া যাচ্ছে। আপনি চারটে পাঁচটা টিমে দশ পনেরোটা করে নেওয়ার পরে তারপরে আপনি হাতে গুনে পাবেন না যে ভালো প্লেয়ার, গুড প্লেয়ার যারা ওয়া ওয়ারির মতন টিমে খেলতে পারবে। আমি অনেক ট্রায়াল করে অনেক ছেলেকেই পেয়েছি, আপনি বিশ্বাস করবেন না, একটা ট্রায়াল আমি ব্যারাকপুরের মাঠে ডেকেছিলাম, সেখানে অন্তত আমার বাইশশো থেকে পঁচিশশো বাচ্চা ছেলে এসেছিলো, কিন্তু তারা এসছিলো খেলার স্বার্থেই এসেছিলো। এটাই আমাদের সবচেয়ে বড় ব্যাপার যে এত ফুটবল প্লেয়ার তাদের বাবা মারা ফুটবলের মাঠে নিয়ে আসছে, এটাই কিন্তু সবচেয়ে বড় জিনিস। প্লেয়ার হয়তো পরবর্তীকালে বেটার হবে, একটা প্লেয়ার পেয়েছি, পরবর্তীকালে আরও ট্রায়াল করেছিলাম, কিছু প্লেয়ার পেয়েছি বা জঙ্গলমহল থেকে প্লেয়ার প্লেয়ার নিয়ে এসেছি, তারা যদি বেটার ক্লিক করে যায় তাহলে আমার কপাল।
আমরা আমার টিম ভালো হয়েছে, আমরা উপরে যাওয়ার চেষ্টা করবো, সুপার সিক্স খেলবো আমরা, আশা করছি সুপার সিক্স খেলবো।
আর এই যে বাঙালি ফুটবলারদের যে নতুন নিয়মটা করা হয়েছে, এটা কি তোমাদের পক্ষে লাভ হলো না ক্ষতি হলো তোমার?
হ্যাঁ, লাভ হলো তো অবশ্যই, ছ ছজন তো লাভ হয়েছে আমাদের অবশ্যই। যদি আমাদের বাঙালি ছজন খেলতে পারে, আমার চাই আমরা বেশি করে খেলি।
एकदम <clears throat> first of all तो हम लोग को अच्छा खेलना है और ऑब्वियसली जीतना है वो लोग को। और एक मतलब टारगेट होता है ना बड़ा टीम के साथ खेलने में, है ना।
হ্যাঁ হ্যাঁ
और ग्राउंड में उतरने के बाद तो बड़ा छोटा कुछ नहीं होता है, परफॉर्मेंस पे डिपेंड करता है। और मैं एकदम मतलब रेडी हूँ अभी, जो भी हम लोग का ट्रेनिंग वगैरह हुआ ना, तो अभी हम लोग रेडी है फेस करने के लिए।
হ্যাঁ। আর মোহামেডান ও হচ্ছে ডায়মন্ড হারবারের মতন বড় দল আছে তোমাদের গ্রুপে, তো তোমরা কতটা তৈরি?
আমরা ওদের সাথে ফাইট করবো আশা করছি, মাঠে খেলা খেলা হবে, দেখা যাক কে ভালো টিম মাঠে দেখা যাবে।
গতবারে যেটা জড়িয়েছিল সেটা ক্লাব কোনো ব্যাপারেই জড়িত নয়। যদি কোনো প্লেয়ার করে থাকে সেটা আমাদের পক্ষে কিছু বোঝা মুশকিল হয়েছে। যখন আমি বুঝতে পেরেছি যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে, যার প্রতি নাম উঠেছিল তাদের আমি সঙ্গে সঙ্গে ক্লাব থেকে সাসপেন্ড করে দিয়েছিলাম। যেটুকু আমার ক্ষমতা আমি সাসপেন্ড করে দিয়েছিলাম, সেটা আপনারা জানবেন। আমি গোলকিপার, সাইড ব্যাক সবাইকে সাসপেন্ড করে দিয়েছিলাম। সুতরাং ওইটার ওইটা থেকে বেরিয়ে যাচ্ছে, ওটা আমরা কখনোই যাই না। আর এই যে গড়াপেটার খেলা বলছে, এটা তো সারা জীবন হতে পারে, একটা ক্লাব সংক্রান্ত ব্যাপারে সবাই সবাই হতে পারে, কিন্তু আমরা এর মধ্যে কোনো মতেই জড়িত ছিলাম না। সেই সব থেকে বেরিয়ে চেষ্টা করছি ভালো টিম, বাচ্চা ছেলে যাদের খেলার খিদে আছে সেরকম ছেলে নিয়ে এসে টিম করা করছি, এবং আমার সাথে ও আছে, ওরা একটু সাপোর্ট করছে। ও আমার ক্লাবের লাইফ মেম্বার মেম্বার এবং যতটা পারবো আমাদের ও সাহায্য করছে আমাকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।